আসসালামু আলাইকুম। আমি এক ভাইয়ের ভিডিও দেখছি, দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা নিয়ে কিছু বলা উচিত বা এরকম একটা ভিডিও বানানো উচিত, যে কারণে আজকে আসা। অনেক ভাইও দেখা গেছে যে কমেন্টসে প্রশ্ন করে যে ভাই আমি এর আগের বার রিজেক্ট হইছি, এরপরের বার অ্যাপ্লাই করলে আসতে পারবো কিনা, কোথায় আসলে ভালো হয়। তারপর অনেকেই বলে যে ভাই জব সংকট, হ্যাঁ জাপানে এখন জব হইতেছে না, পার্ট টাইম জব নাই। তারপরে যে ভিডিওটার কথা বললাম, এক বড় ভাইয়ের ভিডিও দেখছি, বড় ভাই বলছে, কিন্তু আসলে বড় ভাই বিষয়টা বুঝায় বলতে পারে নাই যে এটা রীতিমতো এখন যারা নতুন ক্যান্ডিডেট, নিউ ক্যান্ডিডেট যারা, এরা অ্যাপ্লাই করলে তো এই জিনিসটা ভয় পাবে। তো ভয় বিষয়টা হচ্ছে এরকম যে জব নাই, জাপানে আসবেন পার্ট টাইম জব নাই, জব না করলে খাবেন কি, বিষয়টা থাকতেছে এমন। ভাই জব নাই, প্রচুর পরিমাণে জব আছে, হিউজ পরিমাণে জব আছে। আচ্ছা একটা একটা করে পার্টে আসি। স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসায় যারা আসবে এদের কাজটা কি? স্টুডেন্ট ভিসা আসবে, পড়াশোনা করবে, পাশাপাশি পার্ট টাইম চাকরি করবে। পার্ট টাইম চাকরিটা কিভাবে করবে? যে একটা পার্ট টাইম চাকরি করবে, এই চাকরির টাকা দিয়ে সে এখানে পড়াশোনা করবে, ফ্যামিলিকে দিবে, নিজে চলবে, ভালো একটা জীবন গড়ার একটা পরিকল্পনা সবারই। এখন শুরুতেই যদি একটা মানুষ যখন একটা স্পিচ নেওয়ার জন্য, মোটিভেশন নেওয়ার জন্য ইউটিউবে ঢুকে যে Japan গেলে কি করা যাবে, জাপানে জব ফেসিলিটি কীরকম, পার্ট টাইম জব ফেসিলিটি কীরকম, কারণ বাংলাদেশ থেকে টাকা পয়সা আইনা তো আর এই দেশে ভাই পড়াশোনা করা সম্ভব না, হিউজ খরচ। তো যখন এই ভিডিওগুলো সামনে চলে আসবে যে ভাই জব নাই আইসেন না, বা রিজেক্ট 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 এরকম কথাবার্তা উঠে যায়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে কি তখন মানুষের মন ভেঙে যায়। তো আজকে আমি আমার ভিডিওটা যেই নতুন ক্যান্ডিডেট ভাইদের কাছে পৌঁছাবে, আপুদের কাছে পৌঁছাবে, তাদের উদ্দেশ্যে বানানো, যেন তারা মোটামুটি একটা মোটিভেশন পায়। দেখেন প্রত্যেকটা দেশেরই একটা নির্দিষ্ট সিস্টেম আছে, একটা গতি আছে। আপনারা প্রথমে একটা পয়েন্ট নিয়ে আগাইলে যেহেতু সুবিধা হচ্ছে আমার বলতে, সেটা হচ্ছে যে অ্যাপ্লাইংটা আপনারা এই যে আর 10টা মানুষ যেভাবে করে আপনারা ঠিক সেভাবে করবেন না। যেমন আমার যাদের সাথে এ পর্যন্ত কথা হয়েছে, কোথায় অ্যাপ্লাই করছেন ভাই? টোকিও। কোথায় অ্যাপ্লাই করছেন ভাই? ওসাকা। কোথায় অ্যাপ্লাই করছেন? টোকিও। কোথায় অ্যাপ্লাই করছেন? ওসাকা। কোথায় অ্যাপ্লাই করছেন? সেন্দাই। কোথায় অ্যাপ্লাই করছেন? নাগোয়া। ভাই বড় বড় শহরগুলাতেই বা কেন? এই বড় বড় শহরগুলাতেই যে স্কুলগুলাতে গেলেই আপনি হিউজ কামাই করতে পারবেন, অনেক চাকরি ফেসিলিটি পাবেন, একটা নাম ধাম, টোকিও টোকিও, সবার মুখে টোকিও। ভাই টোকিওতে আপনি নর্মালি চিন্তা করেন ঢাকা শহরে কি পরিমাণ ঘিঞ্জি অবস্থা, সবাই এসে ভিড় জমাইতেছে ঢাকায়।
তো ঢাকায় মানুষ বেড়ে যাওয়ার কারণে কি হইতেছে, বাসা ভাড়া বেড়ে যেতেছে, জিনিসপত্রের দাম বেড়ে যাইতেছে। কিন্তু আপনি যদি আদার সাইডে চলে যান, গাজীপুরের দিকে যান, নারায়ণগঞ্জের দিকে যান, তুলনামূলক অনেক কিছুই কিন্তু কম, বাসা ভাড়াও কম। এইটাই এরকমই টোকিওতে এত বেশি পরিমাণে মানুষ, যেই বাসাটা আমি নর্মালি বলি, আমি যেই সিটিতে থাকি এটা হচ্ছে আইচি প্রিফেকচারের নাগোয়া থেকে 30 কিলোমিটার ভিতরে কারিয়া সিটি। এখানে একটা বাসা নর্মালি আমি যে ভাড়ায় থাকি সেটা হচ্ছে 4 থেকে 4.5 মাঙের মধ্যে, মানে বাংলাদেশি টাকায় প্রায় ধরেন 40,000 টাকার মতো। তো এটার সাথে ইউটিলিটি বিল, অ্যাভারেজ সব কিছু মিলে আমার 60,000 টাকার মধ্যে হয়ে যায়। কিন্তু এই একই বাসা, সেম বাসা আপনি কিন্তু টোকিওতে 1 লাখ টাকাও কাভার করতে পারবেন না। আপনার ইনকাম কিন্তু সব একই, ইনকাম টোকিওতেও যা, ইনকাম এই কারিয়া সিটিতেও তা, ইনকাম হিরোশিমাও তা, একই। তো তাহলে আপনাদের শুধু শুধু অনর্থক টোকিওতে এসে কোনো ধরনের ফায়দা নাই। এটা হচ্ছে এক। দুই নাম্বার হচ্ছে আপনি টোকিওতে যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা ওঠার চান্স থাকবে 25%। কিন্তু আপনি যখন আদার সাইডগুলোতে, যেগুলাতে মানুষের সমাগম কম, জনবহুল না, মানুষ কম, যেই স্কুলগুলাতে বাঙালি কম, বাঙালি নাই বা ফরেনার খুব কম কিন্তু চাইতেছে নিতে, এইসব স্কুলগুলোতে অ্যাপ্লাই করেন। যেমন আমি যেই সিটিতে থাকি, এই যে কারিয়া সিটিতে, এখানে 6 থেকে 7টা শুধু ল্যাঙ্গুয়েজ স্কুল আছে। আমি কিউরিসিটি বশত গেছিলাম এমনি ঘুরতে ঘুরতে, জিজ্ঞেস করলাম, বিশ্বাস করেন 2টা স্কুলে শুধু বাঙালি আছে, আর কোথাও কোনো বাঙালি নেই। 2টা স্কুলে বাঙালি আছে, তাও হচ্ছে আপনার একটা স্কুলে বাঙালি পাইলাম, এটা যদিও কারিয়াতে না, এটা ওকাজাকিতে, ওখানে 4-5 জন আছে। আরেকটাতে পাইছি একজন বাঙালি আছে, সে আসছে। এছাড়া এতগুলা স্কুল ঘুরলাম, 5টা 7টা স্কুল ঘুরলাম ভাই, কোথাও কোনো বাঙালি নাই। নেপালি আছে, ভিয়েতনামের আছে, হ্যাঁ, ইন্দোনেশিয়ান আছে, আফগানিস্তান আছে, উজবেকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, ভুটানের আছে, বাংলাদেশি নাই। বাংলাদেশি এজেন্সিরাও এদের সাথে কন্ট্রাক্ট করতে পারে না, আর স্টুডেন্টরাও নিজেরাও, মানে এত বেশি আমরা ওই যে এজেন্সির উপর নির্ভরশীল হয়ে গেছি, আমরা নিজেরাও খুঁজতে পারি না। হ্যাঁ, তারপরেও একটা কথা আছে যে এজেন্সি ছাড়া স্কুলগুলো স্টুডেন্ট নিতে চায় না, কিন্তু আপনি যদি কনভিন্স করতে পারেন, পারবেন। অনেক স্টুডেন্ট আসতেছে ভাই পার্সোনালি অ্যাপ্লাই করে, আবার অনেক স্টুডেন্ট আছে যে এজেন্সির মাধ্যমে আসতেছে, এজেন্সির মাধ্যমে বেশি আসতেছে, কিন্তু অনেকেই পার্সোনালিও আসতেছে। আপনার যদি সেই যোগ্যতা থাকে, এবিলিটি থাকে, আপনি যদি তাদেরকে মেইল করে কনভিন্স করতে পারেন, কোনো সমস্যা না, আপনি আসতে পারবেন। স্যাটিসফাইড যদি দিতে পারেন যে হ্যাঁ আমার ভিসা হইলে আমি আসবো, অবশ্যই আপনারা পাবেন। তো এই জিনিসটাই যে আপনারা ওই টোকিও, ওসাকা বড় বড় শহরগুলা বাদ দিয়ে আশপাশে ছোট ছোট শহরগুলা দিকে চিন্তা করেন, খোঁজেন স্কুল, হ্যাঁ, তারপরে দেখবেন যে আপনি স্কুল পেয়ে যাবেন, এটা কোনো বিষয় না। 2 নাম্বার হচ্ছে টোকিওতে আপনি যেই জবটা করতে পারবেন সেই জবটাই কিন্তু এই আদার সাইডগুলোতে করতে পারবেন। সারা জাপানে কিন্তু একই সিস্টেম, সব জায়গায় 7-Eleven, সব জায়গায় লোসন, সব জায়গায় ফ্যামিলি মার্ট, সব জায়গায় মিনি স্টপ, ডেইলি, যত ধরনের কনভিনিয়েন্স স্টোর আছে সব জায়গায় সব একই রকম। হ্যাঁ, এখানে একটু কথা আছে, টোকিওতে পার আওয়ারলি হয়তো বা 1 থেকে 150 ইয়েন, খুব বেশি হলে 200 ইয়েন, একটু বেশি। আর এইগুলা সাইডে হচ্ছে 100-200 ইয়েন কম। তো 100-200 ইয়েন কম হইলে ভাই আর কত টাকাই বা কম হবে, এটা একটা বিষয়। 2 নাম্বার বিষয় হচ্ছে যে আপনি একটা টোকিওতে একটা জব খুঁজে পাবেন না। আপনি যেখানেই যাবেন সব জায়গায় মানুষ, বিশেষ করে ফরেনারে ভরা, আপনি কোথাও পাবেন না। কিন্তু এই আশপাশগুলাতে আমি 1.5 বছর এই সিটিতে এমন একটা দোকান, একটা সুপার শপ আমি দেখি নাই যেখানে মানুষ লাগবে না। আমি এখন যে 7-Elevenটার সামনে দাঁড়ায় আছি গাড়ি পার্ক করে, এই 7-Elevenটা আমি যদি আপনাদেরকে দেখাই একটা মিনিট, এই যে দেখেন, এই যে 7-Elevenটা দেখা যাইতেছে, আমি বের হইলে বেস্ট হইতো, বের হয়ে তো আর দেখাইতে পারতেছি না। এই যে দেখেন জুম করে লেখা আছে বাইতো বৌসুচু দয়োবি নিচিওবি ইয়োরু। দেখেন এখানেও কিন্তু জবের মানে কি বলে এটাকে, ব্যানার দেয়া আছে। এই 7-Elevenটার সামনে আমি দাঁড়ায় আছি, এটা তো শনিবার রবিবার লাগবে, শনিবার রবিবার নিবে। শনিবার রবিবারটা কেন নিবে? জাপানিরা শনিবার রবিবারটা তেমন একটা জব করে না। তো আপনি যদি চান মানে আপনি যে কোনো জব করতে পারবেন, পার্ট টাইম হিসেবে আপনি সব করতে পারবেন। কিন্তু যেখানে মানুষের সমাগম বেশি, যেখানে মানুষ ঘিঞ্জি বেশি, সেখানে যদি গিয়ে আপনি ভিড় করেন তাহলে তো নিশ্চয়ই সেখানে চাকরির একটা সংকট দেখা দিবে, এটা স্বাভাবিক। আচ্ছা, চাকরি আদার সাইডগুলোতে আপনি মানে আপনি যদি চান আজকে দিনে বের হবেন, দিনের মধ্যে 5টা চাকরি না 10টা চাকরি ম্যানেজ করতে পারবেন আপনি, পার্ট টাইম জব, কোনো বিষয় না। এবার আসি স্কুলের বিষয়গুলা। ভাই আউটসাইডের স্কুলগুলোরও যে কস্টিং, টোকিওর স্কুলগুলোও কিন্তু একই কস্টিং। তো আপনারা ভিসাটা মেইন কথা হচ্ছে যে Japan এন্টার দিয়ে কথা, আপনারা যদি প্রথমে একটা আউটসাইডে ঢুকেন, হিরোশিমার রুরাল সাইডগুলোতে, যে আমি কিন্তু নিজেও ভাই 2018 সালে আমি কিন্তু হিরোশিমার মিহারা ইন্টারন্যাশনাল থেকে আসছি। তো ওইখানে কিন্তু মানুষ তখন কিন্তু ওইভাবে অ্যাপ্লাই করতো না। আমার সাথে সবাই কিন্তু টোকিওতে অ্যাপ্লাই করছে, আমি একা মাত্র হিরোশিমাতে ছিলাম। যারাই শুনছে এ হিরোশিমা বোম পড়ছিল না, মানে কত রকমের কথাবার্তা, আমি ভাবতাম যে আল্লাহ কি না কি হয়, আবার হিরোশিমা যাব। কিন্তু দেখেন আলটিমেটলি ওরা টোকিও থেকে বের হয়ে ওরাও যে জব করতেছে, আমিও সেই সেম জবই করতেছি। আমার সাথে ফ্রেন্ড সার্কেলরা 2 বছর ল্যাঙ্গুয়েজ স্কুল করে ওরা এক একটা চলে গেছে টয়োটা ইউনিভার্সিটিতে, মানে টয়োটা সেনমনে, তারপরে একজন চলে গেছে নিসানে। হ্যাঁ, আরও কিছু দেখলাম যে এরা আবার ওই নিসান প্রিন্সের ইয়াতে ভর্তি হয়েছে, আবার তাঙ্কি দাইগাকু বলে এগুলাতে চলে গেছে। কিন্তু আমি গেছি কিসে? আমি ওই হিরোশিমাতেই ছিলাম, ওখান থেকে অল্প একটু সুইচ করে তার পাশের প্রিফেকচার ওকায়ামাতে আসছি। আমি এখানে কাগিসেন নামে একটা অটোমোবাইল স্যানমনির কলেজ বলে এটাকে, মেবি কলেজই, যেহেতু এটা ইউনিভার্সিটি না তো কলেজই হবে। সো আমি সেটাতে পড়ছি। ওই সেটাতে পড়ে আমি মাজদাতে, ওরা নিসানে পড়ে, ওরা নিসানে, কেউ টয়োটাতে ঢুকছে। ভাই আলটিমেটলি জাপানে তেমন একটা পরিবর্তন কিন্তু নাই। বাংলাদেশে আপনার যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একজন পড়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন পড়ে, তার চাহিদাটা একরকম থাকে, আর প্রাইভেট থেকে পড়লে তার চাহিদাটা একরকম থাকে। এইসব দেশে এইসবের কোনো ধরনের ভ্যালুই নেই, এইসব দেশে এইসবের কোনো কিছু নাই। সো চোখ বন্ধ করে আপনারা একটু মানে দেখে শুনে একটু আউটসাইডগুলোতে অ্যাপ্লাই করেন। যারা নতুন অ্যাপ্লাই করবেন, আপনাদের এজেন্সিকে বলেন যে যেখানে বাঙালির সংখ্যা খুবই কম, একজন দুইজন, যেখানে ফরেনার নেওয়ার জন্য ভাই সিট খালি পড়ে আছে এই সাইটগুলোতে। সো আপনারা যদি একটু ট্রাই করেন ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। আর কে বলছে জবের সংকট? প্রচুর জব আছে আউটসাইডে, প্রচুর জব। আমার এই যে শহরে থাকি এই শহরে ভাই কোনো বাঙালিই পাইনি আমি 1.5 বছরে। আমার একটা বন্ধু আছে ওকাজাকিতে থাকে, ও ছাড়া আমি আর এখানে কাউকেই পাইনি। সো প্রচুর ফরেনারের দরকার আছে, বিশেষ করে বাঙালির দরকার আছে জাপানে। আমি যেমন 1.5 বছরে একজনকেও পাই নাই, আমিও চাই যে আজ থেকে 1-1.5 বছর পরে যেন আমার দেখা গেছে দিনে অন্তত একজন বাঙালির সাথে দেখা হোক, আমিও চাই। তো এই স্কুলগুলা আপনারাই কিন্তু ফিল আপ করতে পারেন। আপনারা যদি চান যে আমি লিঙ্ক বের করে দিব, আপনারা আমাকে কমেন্টসে বলবেন, আমি স্কুলগুলোর লিঙ্কও দিয়ে দিব, কোনো সমস্যা নাই। হ্যাঁ, প্রচুর স্কুল, আইচি প্রিফেকচারের মধ্যে শুধু ল্যাঙ্গুয়েজ স্কুল আছে 100-র উপরে। হ্যাঁ, তো আপনারা যদি চান আমি লিঙ্কও দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো কোনো ধরনের হেল্প লাগে, বা আমি তো আর ভাই আপনাদেরকে করা দিতে পারবো না বা ভিসাও দিয়ে দিতে পারবো না, আমি অ্যাপ্লাইও করি না, এগুলো করিও না। আমি আপনাদেরকে হয়তো বা বলে হেল্প করতে পারবো যে কোথায় আছে, কিভাবে আছে। আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি সেই কমেন্টসে রিপ্লাই দিব। Thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।